আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সাথে আজকে আমার আরও একটি হ্যাপিনেস শেয়ার করার জন্য চলে আসলাম। আমেরিকার বুকে সবারই স্বপ্ন থাকে একটি সুন্দর বাড়ির। তো আলহামদুলিল্লাহ আমাদেরও একটি স্বপ্নের বাড়ির গল্পই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এই বাড়িটি কেনার আগে আমরা অনেকগুলো বাড়ি দেখেছিলাম, কিন্তু কোনো বাড়ি আমাদের মনের মতো হচ্ছিল না। যখন আমরা এই বাড়িটি দেখি, আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্যের খুব খুব পছন্দ হয়েছিল বাড়িটি একবার দেখা মাত্রই। কিন্তু বাহিরের দেশে একটি বাড়ি কেনা মানেই সহজ কথা নয়। একটি বাড়ি কিনতে গেলে সেখানে অনেকগুলো প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার থাকে, পাশাপাশি বিভিন্ন প্রবলেমও ফেস করতে হয়। ঠিক তেমনি আমরাও কিছু প্রবলেম ফেস করেছিলাম এই বাড়িটি কেনার সময়, কিন্তু আল্লাহর অশেষ রহমতে, এমনকি আমার বড় ভাসুরের এখানে অনেক অবদান রয়েছে। ভাইয়ার অবদানের কথা আসলেই বলে শেষ করা যাবে না। আল্লাহর রহমত তো ছিলই, কিন্তু ভাইয়া তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছিল যেন এই বাড়িটি আমরা নিতে পারি। তার একমাত্রই কারণ আমার শাশুড়ি মার এই বাড়িটি খুব পছন্দ হয়েছিল সর্বদিক দিয়ে। তো ফাইনালি সকল প্রবলেম সলভ করে আল্লাহর রহমতে ভাইয়ার উসিলায় আমরা এই বাড়িটি কিনতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমার শাশুড়ি মাও ফিনান্সিয়ালি অনেক অনেক হেল্প করেছিল। লাকি সেভেন বলে একটি কথা আছে না, তো আমাদের এই নতুন বাড়িটি আমাদের হাতে ডিসেম্বরের 7 তারিখে হ্যান্ডওভার করা হয়েছিল। আজকে আলহামদুলিল্লাহ আমাদের নতুন বাড়িতে ওঠার 3 বছর পূর্ণ হয়েছে। যখন আমাদের নতুন বাড়িতে ওঠার 1 বছর পূর্ণ হয়েছিল, আমরা এই বাড়িটিকে সুন্দর করে সাজিয়েছিলাম। সব কিছুরই তো একটি বিশেষ দিন থাকে, তাই না? তো আমাদের নতুন বাড়িরও সেদিন 1 বছর পূর্ণ হওয়া উপলক্ষে আমরা বাড়িটিকে সুন্দর করে সাজিয়েছিলাম। পাশাপাশি আমার শাশুড়ি মায়ের কাছে আমরা বায়না ধরেছিলাম আমাদের নতুন বাড়িতে ওঠা উপলক্ষে আমাদেরকে গিফট দিতে হবে। তো আমার শাশুড়ি মা শ্বশুর দুজনেই আমাদের জন্য সুন্দর সুন্দর গিফট নিয়ে এসেছিল। তো ফাইনালি মা সবাইকে যার যার গিফট দিয়ে দিচ্ছে। প্রথমে বাবাকে তার গিফটটা দিল। তো বাবা গিফটটা পেয়ে খুব খুশি। তো আমি বললাম, বাবা ওয়ান বেলুনের সাথে দাঁড়ান, আমি একটু ভিডিও করব। তো সবাইকে বলেছি, সবাই আমার কথাটা খুব সুন্দর করে রেখেছে। এই যে ভাইয়া, বড় ভাইয়া, ভাইয়াও তার ড্রেসটা পরে ওয়ান বেলুনের সাথে দাঁড়িয়ে একটু ভিডিও করছিল। মাশাআল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগতেছে।
এই যে আমাদের মেঝো ভাসুর ভাইয়া তো অনেক খুশি গিফট পেয়ে, খুশিতে আত্মহারা। তাদের খুশি দেখে খুবই ভালো লাগছে। এই যে আমার শাশুড়ি মায়ের সবচেয়ে ছোট সন্তান, সে তো একটু বেশি অ্যাক্টিং করে ফেলতেছিল ওয়ান বেলুনের সাথে, এতটাও করতে বলিনি। ফাইনালি আমাদেরকেও একটু ছোট ছোট গিফট দিয়েছে শাশুড়ি মা, কাউকে হতাশ করেনি। তো আমরাও আমাদের গিফটগুলো পেয়ে অনেক খুশি হয়েছিলাম। আমরাও একটু ওয়ান বেলুনের সাথে পোজ দিচ্ছিলাম যাতে আমাদেরকেও একটু ক্যামেরায় আনা হয়। আমরা তো আবার একা আসতে পারি না, সাথে আমাদের বাচ্চা কাচ্চাও ছিল, তাদেরকে নিয়ে আমরা একটু ভিডিও করছিলাম। তো এতক্ষণ আমাদের যাদেরকে গিফট দেওয়া হচ্ছিল তারা ছিল দুধ ভাত। এখন স্পেশাল পার্সনদেরকে গিফট দেওয়া হচ্ছে। এই যে আমার বড় ছেলে, যারা কিনা তৃতীয় প্রজন্ম, খুবই স্পেশাল। আমার মেঝো ছেলে, তার বা প্রথম গিফটটা হচ্ছে জন্মদিনের দাদুর থেকে পাওয়া, এবং এই পরের গিফটটা হচ্ছে নতুন বাড়ি উপলক্ষে পাওয়া। সেও গিফট পেয়ে খুবই খুশি, এতই খুশি যে মাটিতেই গিফটগুলো ফেলে দিল। এই আমাদের বাসার সবচেয়ে ছোট সদস্য, সেও দুটি গিফট পেয়েছে। প্রথমটি হচ্ছে তার জন্ম হওয়া উপলক্ষে এবং দ্বিতীয়টি হচ্ছে নতুন বাড়ি উপলক্ষে। ফাইনালি এই যে তারাও তাদের ড্রেস পরে এখানে ভিডিও করার জন্য বসে গেছে। সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার রায়ান তো খুবই খুশি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।